বিচার আমরা চাই। আমরা দেখতে পেয়েছি রাজপথে লাশের স্তূপ জমে গেছে। আমরা দেখতে পেয়েছি এদেশের দরিদ্র মানুষ, গার্মেন্টের শ্রমিক, আমরা দেখতে পেয়েছি ছাত্র জনতা ভিক্ষুকের রক্তে আমাদের রাজপথ কালো থেকে লাল হয়ে গেছে। প্রতি ফোঁটা রক্তের হিসাব আমরা চাই। প্রত্যেকটা লাশের বিপরীতে আমরা ন্যায় বিচার চাই। গত 15 বছরে বিনা বিচারে 2699 জন মানব সন্তানকে বাংলার জমিনে হত্যা করা হয়েছে। প্রতিটা গণহত্যার বিচার, প্রতিটা মানব সন্তান হত্যার বিচার আমরা চাই। আমরা দেখতে পেয়েছি আয়না ঘরের নাম করে, নানা ধরনের গোপন বন্দিশালার নাম করে 677 জনের বেশি মানুষকে গুম করা হয়েছে। প্রতিটা মানুষকে জীবিত অবস্থায় ফেরত দিতে হবে, অন্যথায় বিচার কায়েম করতে হবে। স্পষ্ট করে বলতে চাই, এই গণবিপ্লবে যারা গণদুশ্মন হিসেবে চিত্রায়িত হয়েছেন, যারা এদেশের মাটি মানুষ, স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশ জনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আমাদের জান মালের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, দেশের সঙ্গে গাদ্দারি করেছেন, জনগণের সঙ্গে বেইমানি করেছেন, প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ন্যায় বিচার সাপেক্ষে প্রত্যেকের প্রাপ্য শাস্তি নিশ্চিত করতে হবে। এরপর আমাদের হাতে দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদেরকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করা। স্পষ্ট করে বলতে চাই, নাম ধরে ধরে বলি, শাহজাহান খান মন্ত্রী ছিলেন 2009 থেকে 2020 সাল, 11 বছরে 249টা শ্রমিক ইউনিয়ন গঠন করে 12,000 কোটি টাকা চাঁদাবাজি করেছেন রাস্তা থেকে আপনি। 2020 থেকে 24 6,000 কোটি টাকা চাঁদাবাজি করেছেন, 26,000 কোটি টাকা এদেশের রাস্তাঘাটের শ্রমিকের টাকা লুণ্ঠন করেছেন আপনারা। পাই পাই করে এই টাকার হিসাব দিতে হবে, জনগণের টাকা জনগণকে ফেরত দিতে হবে। ঋণ খেলাপিতে সালমান এফ রহমানের কথা তো না বললেই নয়, 39,000 কোটি টাকা এই দেশের জনগণের টাকা। আপনার ছেলে আজকে প্রাইভেট জেট বিমান উড়ায়, কানাডায় বেগমপাড়া করেন, কুয়ালালামপুরে সেকেন্ড হোম করেন, ইউরোপে আপনারা ব্যবসার জন্য সেকেন্ড কোম্পানি খোলেন। বাংলাদেশের জনগণের রক্ত চোষার টাকা দিয়ে বিদেশের অর্থনীতি সমৃদ্ধ করে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছেন। কাউকে ছাড় দেওয়া হবে না। পাচার করা প্রত্যেকটা টাকা, এই দেশের টাকা এই দেশে ফেরত আনতে হবে। 2008 থেকে 2023 সাল 15 বছরে 24টা বড় বড় ব্যাংক কেলেঙ্কারিতে আপনারা 92,261 কোটি টাকা এই দেশের জনগণের মাথার ঘাম ঝরানো। শেখ পরিবারের নাম করে গত 15 বছরে 82টা প্রকল্প হাতে নিয়েছেন, 51,000 কোটি টাকা শুধুমাত্র তাদের পরিবারের নামে প্রকল্প করেছে, জনগণের টাকা নয় ছয় তছরূপ করেছে।
আমরা প্রতিটা পয়সা পায়ে পায়ে হিসাব চাই। গত সংসদে শুধুমাত্র প্রধানমন্ত্রী এবং সরকারি দলের প্রশংসা করতে গিয়ে এমপিরা 61 ঘন্টা 26 মিনিট খরচ করেছেন। প্রতি মিনিটে সংসদে 2,72,000 টাকা খরচ হয়। সেই হিসাবে প্রধানমন্ত্রীর প্রশংসা, সাবেক প্রধানমন্ত্রী আর তার দলের প্রশংসা করতে 100 কোটি 39 লক্ষ জনগণের টাকা আপনারা খরচ করেছেন। জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এই টাকা বানের পানিতে ভেসে আসে নাই, না ঘুমিয়ে মাথার ঘাম পায়ে ফেলে গার্মেন্টসের শ্রমিক, রিক্সাওয়ালা, মজদুর, এরা লুণ্ঠন করতে জানে না। এরা কাগজের স্বাক্ষর করে মিথ্যা বিল ভাউচার বানিয়ে আপনাদের মতো লুণ্ঠন করতে জানে না। এদের টাকা আপনারা আজকে লুণ্ঠন করে নিয়ে গেছেন। এই টাকার জবাব দিতে হবে। বিদ্যুৎ খাতে হাজার হাজার কোটি টাকা আপনারা লুটপাট করেছেন। ক্যাপাসিটি চার্জের নামে বাণিজ্য মন্ত্রী সাবেক ফারুক খানের কোম্পানিকে আপনারা 10,000 কোটি টাকার উপরে ক্যাপাসিটি চার্জ খাওয়াইয়াছেন, বানায় গেছেন। 79,000 89,000 কোটি টাকার বিদ্যুতের বিল বকেয়া রেখে এই দেশের জনগণের সম্পদ এইভাবে লুণ্ঠন করে পার পেয়ে যাবে তা হতে দেওয়া হবে না। সম্মানিত হাজরিন, এরপর আছে ভারতীয় আগ্রাসনের প্রতিবাদ। তিন দিক থেকে ভারত, একদিক থেকে বার্মা দিয়ে ঘেরা 56,000 বর্গ মাইলের আমাদের এই পবিত্র জায়নামাজ, যার বুকে 3,31,000 মসজিদ থেকে প্রতিদিন 16 থেকে 17 লক্ষ বার আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি উঠে। এই জায়নামাজ আমাদের কাছে আমানত। সর্বশেষ রক্ত ফোঁটা থাকা পর্যন্ত এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হিফাজত করা আমাদের প্রত্যেকের ফরজ ইমানি দায়িত্ব। মনে রাখবেন, ভারত যদি এই দেশকে গিলে খায়, আপনাকে সিজদা দিতে দেওয়া হবে না, যেভাবে আজকে ভারতে সিজদা দিতে দেওয়া হয় না। মসজিদগুলোকে ভেঙে দেওয়া হবে, মিনারাগুলোকে ভেঙে দেওয়া হবে, আমাদের ভাইদেরকে বন্দী করা হবে, বাবাদেরকে শহীদ করা হবে, সন্তানদেরকে এতিম করা হবে, মাদের বিধবা বানানো হবে, বোনদের ইজ্জত লুণ্ঠন করা হবে। আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। 54টা নদী এসেছে ভারত থেকে বাংলাদেশে। উজানে বান দিয়ে গরমকালে মরুভূমি বানাও, আর বর্ষাকালে নদী ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারো। আবার নিজে দাবি করে বড় ভাই ভারত। স্পষ্ট ভাষায় বলতে চাই, 2009 থেকে 2020 সাল 11 বছরে ভারতের সঙ্গে বাংলাদেশের 4100 কিলোমিটার সীমান্ত, এই 4100 কিলোমিটার সীমান্তে আমাদের 522 জন ভাইকে শহীদ করে দিয়েছে ভারত। এই সীমান্তে ফেলানিকে রক্তাক্ত ঝুলিয়ে রেখেছে ঘন্টার পর ঘন্টা। 2021 সালে 18 জন, 2022 সালে 23 জন, 2023 সালে 31 জন ভাইকে শহীদ করেছে সীমান্তে। সর্বশেষ জয়ন্ত কুমার স্বর্ণা দাসকে সীমান্তে গুলি করে মারা হয়েছে। আমরা বাংলাদেশের বর্ডার গার্ডকে বলতে চাই, বাংলাদেশের সরকারকে বলতে চাই, বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, ভারত যদি সীমান্তে একটা গুলি চালায়, বাংলাদেশের বিজিবি যেন 10টা গুলি চালায়।
পিঠ দেখানোর সীমান্ত নীতি আর চলবে না। 56,000 বর্গ মাইলের 20 কোটি মানুষের 40 কোটি হাত ভারতের বিরুদ্ধে গর্জে উঠবে ইনশাআল্লাহ। আমাদের জাতীয় স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বে কেউ তার বিষাক্ত নগ্ন ধরা বানাবে আমরা মেনে নেব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সময় খুবই সংক্ষিপ্ত। আমরা পরবর্তীকালে বলতে চাই, সর্বশেষ কথা যেটি বলতে চাই সেটি হচ্ছে আগামী দিনে নির্বাচন হবে, নেতৃত্ব আসবে নতুন। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে অনুরোধ করব, সর্বশেষ নির্বাচন হলো মেম্বার নির্বাচন, এর উপরে চেয়ারম্যান নির্বাচন। এমন কোন মেম্বার নির্বাচন করবেন না যে মসজিদে নামাজ পড়ে না। চেয়ারম্যান যদি হতে চায় তাকে নামাজ পড়াইতে জানতে হবে। যে ইমামতি করতে পারবে সে চেয়ারম্যান হবে, যে পাঁচ ওয়াক্ত নামাজি সে মেম্বার হবে। এটা সর্বে নিচেরটা দিয়ে গেলাম, এমপির গুলো আরো উপরে, এমপির গুলো আরো উপরে। যে নামাজি পড়াইতে জানবে না, আলম তারা থেকে সূরা ফাতিহা 10টা সূরা যে মুখস্থ করতে জানবে না, সে কিভাবে চেয়ারম্যানই করবে? তাই কোন বেনামাজিকে চেয়ারম্যান আর মেম্বার বানাবেন না। আমি আর হাত পাকা ইসলামী আন্দোলন বলবো না, শুধু এটুকুই বলবো, এটুকু বললে বাকিটা হাসিল হয়ে যাবে ইনশাআল্লাহ।